এই যে আপনাদেরকে বারবার বলি, ফেসবুকে কেউ প্রেম করিয়েন না, ফেসবুকের মাধ্যমে কেউ প্রেম করিয়েন না। ফেসবুকে বর্তমানে অথেন্টিক রিয়েল জিনিস আপনারা পাইবেন না, এখানে যা আছে সব ফেক। তাই আপনাদেরকে বলি কেউ ফেসবুকে প্রেম করিয়েন না, কিন্তু আপনারা আমার কথা শুনেন না। আপনারা এই ফেসবুকের মাধ্যমে সুন্দরী মেয়েদের ছবি দেখলে, প্রোফাইল দেখলে আপনারা সেখানে গিয়ে গোতাগুতি শুরু করেন, সেই মেয়ের সাথে কথাবার্তা প্রেম প্রীতি শুরু করেন। এই প্রেম প্রীতির যে কী পরিণতি হতে পারে আজকের এই ভিডিওটা যদি আপনারা না দেখেন বুঝতে পারবেন না। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। দর্শক শ্রোতারা, আজকে যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, ঘটনাটা ঘটেছে শরীয়তপুরে, যেখানে কিনা বাইশ বছর এক যুবকের বাড়িতে হাজির হয়েছে তেতাল্লিশ বছরের বয়সী এক নারী। দর্শক শ্রোতারা, আমি আপনাদেরকে একটু বিস্তারিতভাবে একটু সংক্ষেপভাবে একটু বুঝাতে চাই। ধরেন আপনি ফেসবুকের মাধ্যমে একটা সুন্দরী মেয়ের প্রোফাইল দেখেছেন, প্রোফাইল দেখে আপনার মেয়েটাকে ভালো লেগেছে, আপনি কি করলেন, সেই প্রোফাইলে গেলেন, গিয়ে তাকে মেসেজ করলেন, মেসেজ করে প্রথম হাই হ্যালো দিয়ে শুরু করলেন। এক পর্যায়ে মেয়ের পক্ষ থেকেও রিপ্লাই আসলো, আপনারা এক পর্যায়ে কিছুদিন মেসেঞ্জারে কথা বললেন, এক পর্যায়ে আপনারা একটু গভীরে চলে গেলেন। আপনারা কি করলেন, মেসেঞ্জারের মাধ্যমে আপনারা ডাইরেক্ট কল দিয়ে সরাসরি কথা বললেন। আপনার কি হলো, সেই মেয়ের সাথে যখন আপনি কথা বললেন, মেয়ের ধরেন মেয়ের কণ্ঠটা অনেক সুন্দর মধুর কণ্ঠ, আপনার শুনে সেই মেয়েকে ভালো লেগে ভালো লাগলো। ভালো লাগার পরে আপনি একের পর এক মেয়ের সাথে কথা বলতেই থাকেন বলতেই থাকেন। এক পর্যায়ে হয়তো আপনি মেয়ের সাথে ভিডিও কলে আসেন, ভিডিও কলে মেয়ে হয়তো মুখ দেখায় না, কারণ বলে যে আমি খুব পদ্মাশীল, মুখ দেখাই, পুরো দেহ দেখাবো কিন্তু মুখ দেখাবো না, এরকম আসছে না ভাই, এরকম কথাবার্তা বোঝা হয়েছে আপনারা সাথে কথা বলে, এরকমভাবে আপনারা হয়তো প্রেম প্রীতি করে ফেলান, প্রেম প্রীতি চালায় যান দীর্ঘদিন। এরকমই একটি ঘটনা ঘটেছে দর্শক শ্রোতারা। যে ছেলেটার কথা বলতেছি, এই ছেলেটার নাম হলো নাদিম, এবং যে মেয়েটা, মেয়ে বলা বলা যাবে না ভাই, মহিলাটা, তার নাম মিনা বেগম, যার বাড়ি কুড়িগ্রামে এবং নাদিমের বাড়ি শরীয়তপুরে। তারা কি করে, আমি যে ঘটনাটা বললাম প্রথমে, যে ফেসবুকের মাধ্যমে এরকমভাবে চ্যাটমেট করে তারা সম্পর্ক জড়ায় যায়, এরকমভাবেই নাদিম কি করে, বিনা বেগমের সাথে, কুড়িগ্রামের বিনা বেগমের সাথে ফেসবুকের মাধ্যমে এরকমভাবে একটা সম্পর্ক তৈরি করে ফেলে, প্রেম প্রীতির সম্পর্ক। এক পর্যায়ে কি করে, এই বিনা বেগমের সাথে দেখা করতে যায় নাদিম। দেখা করতে গিয়ে তারা বিয়েও করে ফেলে। বিয়ে করার পরে নাদিম বুঝতে পারে সে যারে বিয়ে করেছে তার বয়স প্রায় অনেক, তার থেকে ডাবল হবে, এরকম বয়স হবে, যেটা বলা এখন বলা যাইতেছে প্রায় তেতাল্লিশ বছরের মতো বয়স এই বিনা বেগমের। এই বাইশ বছরের যুবক এই তেতাল্লিশ বছরের বিনা বেগমকে বিয়ে করে, বিয়ে করার পরে নাকি তারা একসাথে থেকে হচ্ছে আবাসিক হোটেলের মধ্যে একসাথে থেকেছে। বিনা বেগমের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে আর কি, যে তারা একসাথে বিভিন্ন জায়গায় আবাসিক হোটেলে থেকেছে, ঘুরেছে, খেয়েছে। এক পর্যায়ে যখন নাদিম বুঝতে পারে যে এই মহিলার বয়স অনেক বেশি, তখন কি করে, সে বিনা বেগম রে ফালায় নাদিম শরীয়তপুরে চলে আসে ভাই। শরীয়তপুরে আসার পর এখন বিনা বেগম সে শরীয়তপুরে এসে নাদিমের বাড়িতে এসে এখন সে অনশন শুরু করেছে যে নাদিম রে আমি ছাড়বো না, নাদিম রে ছাড়া বাঁচবো না, নাদিম যেখানে থাকুক প্রয়োজন হলে এখানে আমি আমার জীবন দেওয়া দেওয়ার পর আমি নাদিম রে ছাড়বো না, নাদিম রে তার এতই ভালো লেগে গেছে। দর্শক শ্রোতারা, এইভাবে শরীয়তপুরে এসে কুড়িগ্রামের মেয়ে বিনা, মেয়ে না সরি বারবার ভুল বলতেছি, মহিলা বিনা বেগম, সে এসে অনশন শুরু করেছে। বুঝতে পারতেছেন বুঝতে পারতেছেন ফেসবুকের প্রেম কীরকম হয় ভাই? প্রেম করবেন, দেখা শুনে প্রেম করেন, শুধু ফেসবুকে সময় নষ্ট করে উধা প্রেম করেন না, প্রেম সময়টা নষ্ট হবে, প্লাস আপনি বিপদেও পড়তে পারেন, এরকম নাদিমের মতো। নাদিম হয়তো আপনারা বুঝতেও পারে না যে তার বয়স এত হবে ভাই। তার কণ্ঠটা যদি আপনারা শুনেন, আমি তার একটু কণ্ঠটা আপনাদেরকে শোনাতে চাই, তার কিছু কথা আপনাদেরকে শোনাই।
নাদিমকে ছাড়বো না। আমার জীবনে যত ঝড় যত কিছু আমি মানে দৌড়াচ্ছি সব কিছুর জন্য নাদিম। যতক্ষণ পর্যন্ত নাদিমের সাথে একটা সমাধান একটা না পাচ্ছি।
তাক ভাই আপনারা শুনতেই পারলেন তার কিছু কথা। তার কণ্ঠটা কিন্তু অনেক সুন্দর একটা কণ্ঠ, মধুর মতো কণ্ঠ। এই কণ্ঠ শুনে হয়তো নাদিম এই মেয়েটার জন্য পাগল হয়ে গেছিল। বারবার আমি মেয়ে বলতেছি, এই মহিলার জন্য পাগল হয়ে গেছিল। পাগল হয়ে সে দ্রুত গিয়ে সেই মহিলার বিয়ে করে বলছে। বিয়ে করার পরে বর্তমানে তার এই অবস্থা। বর্তমানে সেই মহিলা নাদিমের বাড়িতে এসে সে অনশন শুরু করেছে। নাদিম বাড়িঘর চাইরা এখন পালাইছে, বাড়িঘর চাইরা পালাইছে। তাই সকলে সাবধান হয়ে যান যারা ফেসবুকের মাধ্যমে গুতাগুতি করেন, মেয়েদের আইডিতে, মেয়েদের প্রোফাইলে গিয়া কার সাথে প্রেম করতেছেন, কেমনে প্রেম করতেছেন একটু দেখে শুনে করবেন। বিশেষ করে আরেকটা কথা বলতে চাই, বিনা বেগমের বয়স তেতাল্লিশের মতো প্রায়, তার একটা ছেলে রয়েছে, একটা মেয়ে রয়েছে। ছেলেটা প্রবাসী, ইটালি প্রবাসী, বুঝতে পারতেছেন তার বয়স কিন্তু কম হয় নাই। এরপরও কি জন্য জানি না সে এরকম একটা তার ছেলের বয়সে একটা ছেলের জন্য পাগল হয়ে চলে এসেছে। ভাই আমার মাথার কিচ্ছু ঢুকে নাই এগুলো, তাদের কর্মকাণ্ড আমার ভালো লাগে নাই, নাদিমেরও না, এই বিনা বেগমেরও না। কি জন্য ভাই, কি জন্য ফেসবুকের মাধ্যমে গুতাইতে হইব, এরকম গুতায় প্রেম করতে হইব? এখন নাদিমের পক্ষ থেকে বলা হচ্ছে যেটা, যে এই মহিলার সাথে বিয়ে করেছে ঠিক কথা, কিন্তু মহিলাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, ডিভোর্স দিয়ে নাদিম চলে এসেছে। কিন্তু অপরদিকে মহিলার পক্ষ থেকে বলা হচ্ছে যে নাদিমের জন্য তার অনেক বড় ক্ষতি হয়ে গেছে, এখন সে নাদিমরে ছাড়া বাঁচবে না, যেমনি হোক সে নাদিমের সাথে সারা জীবন থাকবে, সেটার জন্য সে অনশন শুরু করেছে। ভাই বুঝতে পারতেছেন কাহিনী, তো কাহিনী মাহিনী আমার ভাল লাগে না ভাই, আমি ঠান্ডা মাথার মানুষ, নীরবে কোনো জায়গায় বসে থাকি, এসব ঝামেলার মধ্যে যাইতে চাই না। তারপরে বারবার এই ঝামেলা আমার চোখের সামনে পড়ে, এরপরে আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে রাখতে চাই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কেউ ফেসবুকের মাধ্যমে প্রেম করিয়েন না। আমি আবারও বলে গেলাম, আসসালামু আলাইকুম।